হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ কালাকারের অ্যাম্পলিফায়ার। তো কালাকারের এই মুহূর্তে সেট আপ কিন্তু ফিটিংস হচ্ছে। তো কালকের টেস্টিং হবে, আজকের থেকে ফিটিংস চলছে। তো কালাকারের কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ এটা সমস্ত। এটা কিন্তু টেস্টিংটা হবে তোমার কাশ্মীরি জায়গা কাঁথিতে, কাঁথি কাশ্মীরি জায়গাতে। আসলে রাত্রে ফিটিংস হচ্ছে, আমি তো ওখানে যাইনি, আমার একটা ফ্রেন্ডস ওখান থেকে ভিডিওটা আমাকে পাঠিয়েছে, তো আমি ওকে বলেছিলাম, তো ও আমাকে ভিডিওটা দিয়েছে। তো যাই হোক, কাঁথি বেনামুড়ি জায়গা আছে, বেনামুড়ি থেকে কাশ্মীরি, ভালো করে তোমরা শুনে নাও। কাঁথি বেনামুড়ি আছে, বেনামুড়ি থেকে কাশ্মীরি। আমি ভিডিওর ডেসক্রিপশানে লোকেশান দিয়ে রাখবো, তোমরা চেক আপ করবে। কালাকারের দেখতে পাচ্ছ নিচে কিন্তু six bass, six lion bass এবং উপরে কিন্তু ফোর ডাইনামিক মিড। সমস্তটাই পুরোটাই এএসবি ক্যাবিনেটের তৈরি। তোমরা জানো এএসবি ক্যাবিনেটের সিক্স ব্যাস এখন প্রায় সবাই নিচ্ছে। তো মা মনসা প্রো, টাইটানিক, সন্তোষী, কালাকার, তো এদের চারজনের কাছে প্রায় সিক্স মিড আছে। আর পরবর্তীতে আরও অন্যান্য সেট আপের রেডি হচ্ছে। তো এটা কিন্তু কালাকারের সিক্স লায়ন ব্যাস এবং উপরে কিন্তু ফোরের মিড আছে। তো নিচে সমস্তটা কিন্তু আঠেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি এবং উপরে পনেরো ইঞ্চি। তো এখানে কিন্তু পুরো সেট আপটা ফিটিংস হচ্ছে, রেডি হচ্ছে। রাত্রে হয়তো এখানে কারেন্ট আছে এই মুহূর্তে, ডিজে আসেনি। সকালে কিন্তু ডিজে আসবে এবং সকালে নটা থেকে দশটার মধ্যে টেস্টিং শুরু হয়ে যাবে। যারা আসতে চাও তোমরা চলে যাবে একদম কাঁথি বেনামুড়ি, কাশ্মীরি জায়গার নাম, যে জায়গাটার নাম ওটা হচ্ছে কাশ্মীরি বলে, কাঁথি বেনামুড়ি। আমি লোকেশানটা দিয়ে রাখবো, যেহেতু আমি ওখানে যাইনি, তো কালকেই যাব, তা তাই তোমাদের ভিডিওটা এখন থেকে দিচ্ছি। তো এখানে র্যাক রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কালকের কিন্তু টেস্টিং ভিডিও আসবে, দেখতে থাকো। আমরা দেখতে দেখতে অনেকগুলো সেট আপের টেস্টিং নতুন দেখতে পাচ্ছি, আরও হয়তো দেখতে পাবো সামনে, যেহেতু সামনে সরস্বতী পুজোর বিসর্জনের বহু কম্পিটিশান রয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।